সম্মানিত ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় ট্রাভেল পারমিট, যা আপনাদের অনেকের মাঝে সাধারণ ক্ষমা, জেনারেল অ্যামনেস্টি অথবা কমনলি যারা আপনাকে আউটপাস হিসেবে পরিচিত, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। শুরুতেই আমরা আউটপাস সম্পর্কিত একটা সাধারণ ধারণা এবং পরবর্তীতে আপনার দূতাবাসের এই সেবাটি কিভাবে গ্রহণ করবেন, আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন এবং সর্বশেষ এই আউটপাস সম্বন্ধিত আপনাদের মাঝে যে কমন প্রশ্নগুলো থাকে, এই প্রশ্নগুলোর আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সকলের অবগতির জন্য আমি জানাচ্ছি যে ওমান সরকার কর্তৃক কোনো প্রকার আউটপাস অথবা সাধারণ ক্ষমা অথবা জেনারেল অ্যামনেস্টি অদ্যাবধি ঘোষণা করা হয়নি। তথাপিও আমাদের দূতাবাসের অনুরোধের প্রেক্ষিতে প্রতি বৃহস্পতিবার এবং সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত সপ্তাহের বাকি 4 দিন প্রতিদিন আমরা 10 জন পুরুষ এবং 5 জন মহিলাকে আউটপাসের মাধ্যমে বাংলাদেশে প্রেরণ করতে পারি, যাদের কোনো প্রকার জরিমানা প্রদান করতে হয় না। দূতাবাসের এই সেবাটি গ্রহণ করতে ট্রাভেল পারমিট সংক্রান্ত দূতাবাসের ফর্ম, আপনার ওয়ার্ক ডিটেলস অথবা বায়ানাত এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি ছাড়া অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের দূতাবাসের নির্ধারিত ফর্ম। আপনার ফর্মটি টাইপ করার প্রয়োজন নেই, আপনি হাতে লিখে জমা দিলেও চলবে। এখন ফর্মটি কোথায় পাবেন? দূতাবাসের তথ্য কেন্দ্রে ফর্মটি পাবেন, যা আপনাকে বিনামূল্যে প্রদান করা হবে। তাছাড়া আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে ফর্মটি অ্যাড করে দিব, যাতে করে নিজেরাই ডাউনলোড করতে পারেন। এটা হচ্ছে একজন প্রবাসী কর্মীর ওয়ার্ক ডিটেলস অথবা বায়ানাত। এই ডকুমেন্টটি আমাদের এম্বাসিতে নেই। এখন আপনি এই ডকুমেন্টটা কোথায় পাবেন? আপনার নিকটস্থ লেবার কোর্টে সশরীরে গমন করলে তারা ডকুমেন্টটি আপনাকে বিনামূল্যে প্রদান করবে। তো সুতরাং একটা আউটপাস সেবা গ্রহণে দূতাবাসের ফর্ম, আপনার ওয়ার্ক ডিটেলস অথবা বায়ানাত এবং 2 কপি পাসপোর্ট সাইজ ছবি ছাড়া অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন। আমাদের সবার মাঝে যে অজানা ভয় অথবা কমন প্রশ্নগুলো থাকে তা ক্লিয়ার করার চেষ্টা করছি। কারা দূতাবাসের এই সেবাটি পাবেন? শুধুমাত্র নিয়োগকর্তা যাদেরকে ব্লকড অথবা ক্যান্সেল করেছে এবং যারা দীর্ঘদিন যাবৎ আনডকুমেন্টেড অবস্থায় আছেন, তারাই এই সেবাটি গ্রহণ করতে পারবেন। আউটপাসে বাংলাদেশে প্রত্যাবর্তন করলে আমি কি পুনরায় ওমানে আসতে পারবো? এখানে 2024 সাল থেকে একটা নতুন নিয়ম করা হয়েছে। 2024 সালের 1 জানুয়ারি হতে যারা পুলিশ, লেবার কোর্ট অথবা দূতাবাসের আউটপাস সেবায় আনডকুমেন্টেড অথবা অবৈধ হয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন, তারা আর ওমানে আসতে পারবেন না।
সেবাটি গ্রহণে কোনো মাধ্যম অথবা এজেন্টের প্রয়োজন আছে কি? সেবাটি গ্রহণে কোনো ট্রাভেল এজেন্সি, মাধ্যম, এজেন্ট অথবা মধ্যস্বত্বভোগীর প্রয়োজন নেই। দূতাবাস হতে ওমানের কোনো শহরে কোনো প্রকার এজেন্ট অথবা মাধ্যম নিয়োগ করা হয়নি। তাই আপনার প্রতারিত না হয়ে সশরীরে দূতাবাসে এসে সেবাটি গ্রহণ করুন। টিকিট কে প্রদান করবে? আপনার নিজের টিকিটের খরচ আপনাকে নিজেকেই বহন করতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে, দূতাবাস হতে আমাদের আউটপাস ফর্ম দিয়ে দেন, আমরা নিজেরাই টিকিট কেটে চলে যাব। না, আপনি এভাবে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই দূতাবাসের 15 জনের যে কোটা আছে ওই কোটায় অন্তর্ভুক্ত হয়ে লেবার কোর্টে হাজির হয়ে এবং রয়্যাল ওমান পুলিশের মাধ্যমে যেতে হবে। সর্বোচ্চ কত কেজির মালামাল আপনি সাথে বহন করতে পারবেন? যারা অবৈধ হয়ে royal Oman police, labour court অথবা দূতাবাসের আউটপাস সেবায় গমন করছেন তারা সর্বোচ্চ 7 কেজি হ্যান্ড লাগেজ বহন করতে পারবেন। কোনো প্রকার এডিশনাল ব্যাগেজ অ্যালাউ করা হয় না। সর্বশেষ আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে দূতাবাসের এই সেবাটি গ্রহণ করতে আপনার কোনো প্রকার অর্থের প্রয়োজন নেই। তাই কারো মাধ্যমে প্রতারিত না হয়ে আপনি সেবাটি গ্রহণ করতে সরাসরি সরাসরি দূতাবাসে হাজির হন এবং আপনাকে সর্বাত্মক সহায়তা প্রদান করা হবে।